আল্লাহ জানায় দিলেন নবীকে দিয়া, নবী আমার, আমি যে নিয়ামতগুলো মানুষকে দান করলাম, বাড়ির মালিক আমি আল্লাহ বানায় দিলাম, গাড়ির মালিক আমি আল্লাহ বানায় দিলাম, নবী গো জায়গার মালিক আমি আল্লাহ বানাইলাম, ছেলে সন্তানের মালিক আমি আল্লাহ বানাইলাম, দুনিয়ার জমিনে চলাফেরা করার জন্য যা যা দরকার আছে সবগুলোর মালিক আমি আল্লাহ বানায় দিলাম। আই নবী, আপনি তাদেরকে জানায়া দেন, এই নিয়ামতগুলো যে আমি আল্লাহ দান করলাম, এই নিয়ামতগুলো পাইয়া যেন তারা আমি রবকে বলে না যায়, নিয়ামতগুলো পাইয়া যেন তারা আমি আল্লাহর নামকে বলে না যায়, আমি আল্লাহর কথা যেন বলে না যায়। হাবিব, আপনি তাদেরকে জানায়া দেন, এই নিয়ামতগুলো পাওয়ার পরে তারা যদি আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, নিয়ামতগুলো আমি আল্লাহ তাদেরকে দান করলাম, বাড়ি গাড়ি জায়গা জমিন এইগুলো আমি আল্লাহ দান করলাম, এই নিয়ামতগুলো পাওয়ার পরে তারা যদি আমি আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করে, ওই নিয়ামতের শুকরিয়াগুলো যদি আমি রবের দরবার আদায় করে, হাবিব আপনি তাদেরকে জানায়া দেন, জানায়া দেন আমি আল্লাহ ওই নিয়ামতগুলো আরো বেশি বেশি পরিমাণে বাড়ায়া দিব। এই জন্য আল্লাহ কালামে মাজিদের মধ্যে জানায়া দিলেন, হাবিব, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ জানায়া দিলেন, ও আমার বান্দারা রে, যেই নিয়ামতগুলো আমি আল্লাহ তোমাদেরকে দিলাম, ওই নিয়ামতগুলোর শুকরিয়া আদায় করো। আর যদি এমন হয় রে, নিয়ামতগুলো পাইয়া আমি আল্লাহকে ভুলে গেছো, নিয়ামতগুলো পাইয়া আমার আল্লাহর শুকরিয়া আদায় করো না, নিয়ামতগুলো পাইয়া নিয়ামতের শুকরিয়া আদায় করো না, তাহলে জেনে রাখো আমি আল্লাহ তোমাদের কাছ থেকে নিয়ামতগুলো ছিনায় নেব। শুধু তাই না, বরং আমি আল্লাহর ধরা বড় শক্ত ধরা, শুধু নিয়ামতগুলো ছিনাইয়া নিব এখানে শেষ না, শেষ না উম্মত, বরং নিয়ামতগুলো ছিনাইয়া নেওয়ার পরে আমি আল্লাহ কঠিন আযাবের মধ্যে তোমাদেরকে গ্রেফতার করব। এই জন্য ভাইয়ারা আমার, যদি বুঝে থাকে বলেন, এই বাড়ির মালিক বানাইছে আমাদেরকে কে? গাড়ির মালিক আমাদেরকে বানাইছেন কে? জায়গা জমির মালিক বানাইছেন আমাদেরকে কে? এই দুনিয়ার সকল নাজ নেয়ামতগুলো আমাদেরকে দান করলেন কে? যদি এমন হয়ে থাকে বন্ধু, সবগুলোই যদি আমার আল্লাহ আমাদেরকে দিয়ে থাকেন, তাহলে দুনিয়ার কারো শুকরিয়া আদায় না করলেও একমাত্র শুকরিয়া আদায় করতে হবে যার, তিনি হলেন আল্লাহ।